লালন সাঁইজি আমাদের কুষ্টিয়াবাসী শুধু নয়, সারা দেশের মানুষের গৌরব, এমনকি বহির্বিশ্বের কাছেও গৌরব। বাংলাদেশে যে কজন বড় দার্শনিক জন্মেছেন তাদের মধ্যে লালন সাঁইজি অন্যতম। তিনি সহজ সরল কথায় জীবনের নানান দৃষ্টিভঙ্গিকে আমাদের সামনে দিয়ে গেছেন। তাকে নিয়ে জানার আগ্রহ সবার, সেদিকে বিবেচনা করেই আজকে আমার এই প্রতিবেদন। আজকে আমার এই প্রতিবেদনে লালন সাঁইজির সংক্ষিপ্ত জীবনী এবং তার সম্পর্কে অজানা কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। এবং লালন সাঁইজির মাজার কুষ্টিয়ার ছেউরিয়াতে অবস্থিত এবং তার মাজার সম্পর্কে অজানা কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব এবং তার অডিটোরিয়াম আছে, সেই অডিটোরিয়ামে তার কি কি জিনিস আছে সেটাও আপনাদের সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হবে। তো কোথাও যাবে না, মূল ভিডিওটি দেখেন, এখান থেকে অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। তো সেগুলি দেখার জন্য আপনাদের বিনীতভাবে আবেদন এবং রিকোয়েস্ট করছি। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। লালন সাঁইজির সংক্ষিপ্ত জীবনী। গড়াই সেই কবে কোলে করে বয়ে এনেছিল তারে, বিশ্বের শ্রেষ্ঠ ভাগবাদী দরবেশ, তাকে ঘুম পাড়ায় রেখেছ কালীগাঙের পারে, এক তারাতে যার সুর আজ জাগায় বাংলাদেশ। গড়াই নদী কাকে বয়ে এনেছিল, কাকে বিশ্বের শ্রেষ্ঠ ভাগবাদী দরবেশ বলা হয়? কালীগাঙের পারে ঘুমিয়ে আছেন কে? কার এক তারায় সুরে বাংলাদেশে জাগে? এই চারটি প্রশ্নের উত্তর কিন্তু একটি, তা হলো বাউল সম্রাট লালন শাহ, যার আরেক নাম ফকির lalon sai, তবে শিষ্যরা ডাকে সাঁইজি নামে। লালন সাঁইজির জন্ম ও শৈশব।
আজ থেকে প্রায় দুইশো বিয়াল্লিশ বছর আগের কথা। উনিশশো চুয়াত্তর সালে তিনি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার চাপড়া ইউনিয়নের ভাড়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তখন কুষ্টিয়া জেলা ছিল না, অবিভক্ত ভারতবর্ষের নদিয়া জেলার অন্তর্গত মহকুমা ছিল, আর কুমারখালী ছিল ইউনিয়ন। লালন গড়াই নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ভাড়ারা গ্রামে হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন শ্রী মাধব কর আর মা ছিলেন শ্রীমতী পদ্মাবতী। লালনের বাবা মার একমাত্র সন্তান ছিলেন। শৈশবে লালন তার বাবাকে হারান। একমাত্র মায়ের আদর স্নেহে বেড়ে ওঠেন তিনি। পরিবারের প্রধান বাবা বেঁচে না থাকায় সংসারের দায় দায়িত্ব পড়ে লালনের কাঁধে। মা ছাড়া তখন তার আর পৃথিবীতে কেউ ছিল না। মায়ের সেবার কথা ভেবে লালন বিয়ে করেন। লালন ব্যক্তি জীবনে ছিলেন নীতিবান। পরিবারের অন্যান্য আত্মীয় স্বজনদের সাথে তার বনিবনা না হওয়ায় মা ও স্ত্রীকে নিয়ে একই গ্রামের দাসপাড়ায় নতুন করে বসতি করেন। সংসার চালাতে গিয়ে লালনের আর পড়ালেখার সুযোগ হয়নি। তবে তিনি শৈশব থেকেই ছিলেন গান বাজনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভাড়ারা গ্রামে কবি গান, পালা গান, কীর্তন সহ নানান রকম গানের আসর বসত। লালন সেই আসরের একজন প্রিয়জন ছিলেন। তার গান শুনে মানুষ মুগ্ধ হতো। লালন সাঁইজির তীর্থযাত্রা প্রথম মৃত্যু। লালন পুণ্যলাভের আশায় যৌবনের শুরুতে একদিন তার ভাড়ারা গ্রামে দাসপাড়ায় প্রতিবেশী বাউল দাস সহ অন্যান্য সঙ্গী সাথী নিয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুরে গঙ্গা স্নানে যান। সেই সময় রাস্তাঘাটের অবস্থা ছিল খুবই খারাপ। মাটির রাস্তা, বর্ষায় কাদা আর গ্রীষ্ম ধুলা। তার উপর পায়ে হাঁটা ছাড়া আর কোনো বাহন ছিল না। মাইলের পর মাইল পায়ে হেঁটে মানুষ তার গন্তব্যে যেত। তবে সমাজের হাতে গোনা কয়েকজন উঁচু পরিবার জন্য ঘোড়া কিংবা গরুর গাড়ি প্রচলন ছিল, তাও সংখ্যায় খুবই কম। গঙ্গা স্নান সেরে লালন সাঁইজি নিয়ে বাড়ি ফেরার পথে আকস্মিকভাবে বসন্ত রোগে আক্রান্ত হন। রোগের যন্ত্রণা ক্রমে বেড়ে গেলে এক পর্যায়ে লালন জ্ঞান হারিয়ে ফেলেন। এই দেখে সঙ্গী সাথীরা তাকে মৃত ভেবে মুখান্নি করে নদীর জলে ভাসিয়ে দেন। সঙ্গীরা বাড়ি ফিরে তার মা ও স্ত্রীকে পথের মধ্যে লালনের করুণ মৃত্যুর কথা জানায়। অসহায় মা ও স্ত্রী কান্নায় ভেঙে পড়েন। অদৃষ্টের করুণ পরিহাস বলে তাদের এই মৃত্যুকে মেনে না নেওয়া ছাড়া আর কিছুই করার ছিল না। ধর্মতে সমাজকে নিয়েই লালনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হয়।
লালন সাঁইজির মলম ফকিরের ঘরে নবজীবন। এদিকে নদীর জলে ভাসতে ভাসতে লালনের দেহে পৌঁছায় পারে। এক মহিলা কলস কাঙ্ক্ষে নদীতে জল আনতে গিয়ে দেখে একজন জীবন্ত মানুষ পানিতে ভাসছে, তার চোখের পাতা পড়ছে, হাত পা নড়ছে। এই দেখে মহিলা তাকে নদী থেকে তুলে বাড়িতে নিয়ে যায়। মহিলা ছিলেন মুসলিম ধর্মের এক কারিগর পরিবারের রমণী। সেখানে সেবা শুশ্রূষা পেয়ে লালন সুস্থ হয়ে ওঠেন। তবে বসন্ত রোগে লালনের এক চোখ নষ্ট হয়ে যায় এবং মুখমণ্ডলের গভীর ক্ষতের সৃষ্টি হয়। সুস্থ লালন নতুন জীবন ফিরে পেয়ে মনের আনন্দে ফিরে তার প্রিয় গ্রাম, প্রিয় মায়ের কাছে সন্তানকে জীবিত দেখে তার মা আনন্দে আত্মহারা। স্ত্রী তার স্বামীকে ফিরে পেয়ে সৃষ্টিকর্তাকে জানায় কৃতজ্ঞতা, কিন্তু সকল আনন্দ কিছুক্ষণের মধ্যে হারিয়ে যায়। লালন জীবিত ফিরেছে শুনে গ্রামের লোক দলে দলে তাকে দেখতে আসে, সেই সাথে আসে সমাজপতিরা। তারা সাফ কথা জানিয়ে দেয় লালনের অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ হয়েছে, এছাড়া সে মুসলমানের বাড়ির জল খেয়েছে, তাকে আর এই সমাজে থাকতে দেয়া হবে না। সেই ধর্মের অজুহাতে লালনকে সমাজ থেকে বিচ্যুতি করা হয়, বিচ্যুত করা হয় মা ও স্ত্রীর কাছ থেকেও। দারুণ কষ্ট আর অমর্ম বেদনা বুকে চেপে লালনকে চলে যেতে হয় বাড়ি ঘর সংসার, মা স্ত্রী পরিবার পরিজন ছেড়ে। জন্মভূমির মায়া ছেড়ে যাওয়ার সময় তার যে বেদনার সৃষ্টি হয়েছিল তার নাড়ি ছিঁড়ে যাওয়ার মতোই। লালনের সাথে তার স্ত্রী গৃহত্যাগী হতে চেয়েছিলেন, কিন্তু সমাজের শাসন, লোকচক্ষুর ভয়, ধর্মের বেড়াজালে তারা সেই পায়ে শিকল পরিয়ে দেয়। এই দুঃখ যন্ত্রণা সইতে না পেরে কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়।
খাঁচার ভিতর অধীর পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে বলো বেনি, ধরতে পারলে বলো বেনি, পাখির পায় কেমনে আসে যায়।
লালন সাঁইজির চিন্তার নবজীবন। যে ধর্মের জন্য লালন গঙ্গা স্নানে গিয়েছিলেন, সেই গঙ্গা স্নানে গিয়ে লালনের জীবন বিপন্ন হতে চলছিল। সেই ধর্মের অজুহাতে তাকে সমাজপতিরা সমাজ বিচ্যুত করে। এই মর্মবেদনা লালনকে দারুণভাবে পীড়া দেয়। মূলত এখান থেকেই লালন ভাবনার বিকাশ ঘটে। সমাজ বিচ্যুত লালন মরমী সাধক সিরাজ সাঁইয়ের সাথে যোগাযোগ ঘটে। সিরাজ সাঁই ছিলেন কাহার সম্প্রদায়ের একজন সাধক পুরুষ। এই সাধকের সান্নিধ্যে এসে লালন দিনে দিনে হয়ে ওঠেন আধ্যাত্মিক চিন্তা চেতনার মহাপ্রধান পুরুষ। সিরাজ সাঁইজি গুরু হিসেবে গ্রহণ করে লালন হয়ে ওঠেন ফকিরের lalon sai. ফকির লালন ছিলেন গুরুবাদে বিশ্বাসী। তার গানে সেই কথাই ফুটে উঠেছে। তিনি বলেছেন, গুরু তুমি তন্ত্রের তন্ত্রী, গুরু তুমি মন্ত্রের মন্ত্রী, গুরু তুমি যন্ত্রের যন্ত্রী, না বাজাও বাজবে কেনে।
লালন সাঁইজির ছেউরিয়ার আখড়া প্রতিষ্ঠা। লালনের ধারণা গুরু ঈশ্বরের প্রতিচ্ছায়া। গুরুতে ভক্তি শ্রদ্ধা জানালে তা ঈশ্বরকে জানানো হয়। গুরু ছাড়া কোনো সাধনা সাধ্য হয় না। গুরু সিরাজ সাঁইয়ের নির্দেশে লালন কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউরিয়া গ্রামে আখড়া করেন। প্রথম দিকে লালন ছেউরিয়া গ্রামে কালীগাঙের পাড়ে গহীন বনের মধ্যে একটি আম গাছের নিচে বসে ধ্যানে মগ্ন থাকতেন। ধ্যানে মগ্ন লালন কখনো জঙ্গলে থেকে বের হতেন না। তিনি জঙ্গলের মধ্যে আনমেল নামের এক প্রকার কচু খেয়ে থাকতেন। জঙ্গলের মধ্যে এই সাধক পুরুষের কথা এক কান দু কান করে ছেউরিয়া গ্রামের সবার কাছে পৌঁছে যায়। ছেউরিয়া গ্রামটি ছিল কারিকর সম্প্রদায়ের প্রধান গ্রাম। কারিকরদের আনলে লালনের পাশে এসে দাঁড়ায়। সাইজির অনুমতি নিয়েই কারিকর সম্প্রদায় লালনের একটি আখড়া বাড়ি তৈরি করে দেয় এবং সবাই তার শিষ্যত্ব গ্রহণ করে। লালনের প্রথম পর্যায়ে শিষ্যত্ব গ্রহণ করে ছেউরিয়ার এক কারিকররাই। আধ্যাত্মিক সাধক লালন শাহের সাধনার কথা কিছুদিনের মধ্যে চারদিকে ছড়িয়ে পড়ে। লালন প্রথম দিকে আখড়া খুব কমই থাকতেন। শিষ্যদের নিয়ে তিনি পার্শ্ববর্তী অঞ্চল পাবনা, রাজশাহী, যশোর, ফরিদপুর সহ বিভিন্ন এলাকায় তার মতবাদ গানের মাধ্যমে ছড়িয়ে দেন। এ সময় তার গানের জ্ঞান ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ, সে হোক হিন্দু কিংবা মুসলিম, সবাই তার শিষ্যত্ব গ্রহণ করতে থাকে। কারণ লালনের গানের মধ্যে তার মানব মুক্তির ঠিকানা খুঁজে পায়। জাত পাতহীন, ধর্ম বর্ণহীন সমাজের কথাই ছিল লালনের গানের মূল কথা। লালন সাধক জীবনের শত ব্যস্ততার মাঝে ভুলে থাকতে পারেনি তার মাকে। মায়ের আদর স্নেহের কথা স্মরণ করেছেন বারে বারে। আধ্যাত্মিক জীবনের মধ্যে বুকে পাঁজরে লুকিয়ে রেখেছিলেন তার মাকে। দূর থেকেও তিনি ছিলেন তার মায়ের অন্তর জুড়ে। এটা প্রমাণ হয় লালনের মায়ের মৃত্যুর সংবাদ যখন তার কানে আসে তখন তিনি আখড়া বাড়ি থেকে মায়ের শেষকৃত্য অনুষ্ঠানে সব কিছু পাঠিয়ে দেন, খাবার দাবার থেকে শুরু করে প্রয়োজনীয় সব। লালনকে সমাজ থেকে বিচ্যুত করার পর তার অসহায় মা ভেকসিয়া হয়ে ভাড়ারা গ্রামের বৈরাগী কন্তু মিত্রের আখড়ায় আশ্রয় নেন এবং জীবনের বাকি সময়টা এখানেই কাটিয়ে দেন। মধ্যযুগী কুসংস্কার আর ধর্মীয় গোঁড়ামির সেই অন্ধকারের সময় সেই সময় শিক্ষা নয় জাত কুল প্রধান ছিল বিষয়। সেই সময় লালন জাত পাত ধর্মীয় গোড়াপত্তন ঊর্ধ্বে উঠে মানুষের ভিতরে মানুষকে জাগানোর জন্য গান গেয়েছেন মাঠে ঘাটে প্রান্তরে। মানবতাবাদী মতাদর্শ প্রচার করতে গিয়ে লালনের শিষ্যরা নানান রকম বিপদের মুখে পড়েছেন। হিন্দু মুসলমান দুই ধর্মের উঁচু জাতের সমাজপতিরা তাকে বিপক্ষে অবস্থান নেয়। বিভিন্ন জাতের তারা বাউলদের মাথার চুল কেটে হাতের একতারা ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন। তবুও বাউলরা তাদের আদর্শ থেকে পিছিয়ে যায়নি। বিশেষ করে লালনের মৃত্যুর পর বাউল নির্যাতনের সংখ্যা বেড়ে যায়।
বাউল শীতল সাহা ও ভোলাই সাহার মৃত্যুর পর এর সংখ্যা আরও বেড়ে যায়। লালনের আখড়া বাড়ির জন্য তার ভক্ত মলম সাহা কারিগরে দেয়া ষোলো বিঘা জমির আখড়া বাড়ি উনিশশো পঁয়তাল্লিশ সালে এগারোই নভেম্বর নিলামে উঠে যায়। কিন্তু ভাগ্যক্রমে লালনের ভক্ত ইসমাইল শাহ একশো সাত টাকায় চার আনার উক্ত আখড়া বাড়িটি লালনের নামে খরিদ করে তা রক্ষা করেন। এইভাবে যুগে যুগে লালন ভক্তরা তাদের সাইজের আদর্শ স্মৃতিচিহ্ন রক্ষার জন্য সাহসী ভূমিকা পালন করছে। লালন সাঁইজির সম্পর্কে আরো অনেক কথা যেগুলো আপনার এই ভিডিওতে বলা শেষ হবে না। তার লাখো লাখো তথ্য, লাখো লাখো তথ্য ভান্ডার রয়েছে। তো আপনারা যারা লালন সাঁইজিকে ভালোবাসেন তারা অবশ্যই এই কুষ্টিয়ার ছেউরিয়াতে আসবেন, এখান থেকে অনেক কিছু জানার চেষ্টা করবেন এবং শুনতে পারবেন। তো এই ছিল আমার আজকে সংক্ষিপ্ত কিছু তথ্য এবং ভিডিও। প্রিয় ভিউয়ার্স, আমার তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।